নমস্কার, NE 24 চ্যানেলে স্বাগত জানাই। আমি বর্ণালী মিশ্র। সমগ্র কালাইন জুড়ে একটি চর্চিত বিষয়, তোমার নাম কি? আজ সকালে কালাইন বাজারে বিভিন্ন ইলেকট্রিক খুঁটিতে দেখা যায় একটি বড় ব্যানার লাগানো রয়েছে, আর এই ব্যানারে বড় বড় অক্ষরে লেখা রয়েছে তোমার নাম কি। কোন কোন জায়গায় আবার লেখা রয়েছে তোমারা নাম ক্যা হে। কি কারণে বা কোন উদ্দেশ্যে ব্যানারটি লাগানো হয়েছে এই নিয়ে কৌতূহল দেখা দিয়েছে জনমনে। অনেক চেষ্টা করার পরও কেউই এই ব্যাপারে কিছু জানতে পারেননি। আপনারা এই খবরটি দেখছেন NE 24 channel থেকে। এভাবে আরও খবর পেতে হলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং Facebook পেজটি ফলো করে পাশে থাকুন।
আজ সকাল সমস্ত কালাইন বাজারে দেখা যাচ্ছে কয়েকটা সাইনবোর্ড লাগানো, তোমার নাম কি আহে, তোমার নাম কি, মানে এসব ব্যাপারে কি জানেন নাকি আপনি? কে লাগিয়েছে বা কেন লাগানো হয়েছে এটা?
সব সম্বন্ধে আমরা কিছু জানি না। হঠাৎ করে দেখি খুঁটি, অনেক খুঁটির মধ্যে লাগাইল, কে বা কারা লাগাইলো সেটা আমরা তো এখন খুঁটি দেখলাম।
মানে আপনার দোকানের সামনে লাগানো আছে একটা, এটা কবে লাগিয়েছে বলতে পারেননি?
হয় হয়। না না, এটা সম্বন্ধে আমরা কোনো কিছু জানি না।
কবে দেখেছেন আপনি?
তো আজকে সকালে দেখলাম।
আজকে সকালে দেখেছেন না?